আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মধ্যে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা টপিক সিলোম নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই সিলোম না বুঝেই মুখস্থ করো অথবা হালকা হালকা বুঝেছ, কিন্তু আসলে সিলোম কোনটা, কি হলে সিলোম হবে, কি থাকলে সিলোম হবে, সেই ব্যাপারটাই তোমরা ভালো করে বুঝো না। আর হয়তো কেউ বোঝো, সবাইকে বলছি না যে বোঝো না, অধিকাংশই কিন্তু সিলোমটা ভালোভাবে বোঝে না। ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে যাবে, তারপরেও এসে বলে স্যার আমার সিলোমটা একটু বুঝিয়ে দেন। তাদের জন্য আমার এই ভিডিওটি, যারা সিলোম বোঝো না তাদের জন্য। আজকের ভিডিওটি পরিপূর্ণভাবে দেখার পর, মনোযোগ দিয়ে দেখার পর তুমি আর চাইলেও কোনোদিন সিলোম ভুলে যাবে না। তো চলো আমরা সিলোমটা পড়ে নিচ্ছি। প্রথমেই জেনে নেওয়া যাক সিলোম কাকে বলে। সিলোম হলো ত্রিস্তরী প্রাণীর ভ্রূণীয় পরিস্ফুটনের সময় মেসোডার্ম স্তর হতে উৎপন্ন যে সকল গহ্বর মেসোডার্মাল কোষে নির্মিত পেরিটোনিয়াম পর্দা দ্বারা আবৃত থাকে, তাদেরকে বলা হয়ে থাকে সিলোম। আবার অন্যভাবেও বলা যায়, সেটি হলো যে দেহপ্রাচীর এবং পৌষ্টিক নালীর, এটা হলো দেহপ্রাচীর, এটা হলো পৌষ্টিক নালী। দেহপ্রাচীর এবং পৌষ্টিক নালীর মধ্যবর্তী ফাঁপা গহ্বরটিকে বলা হয়ে থাকে সিলোম। কিন্তু এই সংজ্ঞাটা অতটা সঠিক হবে না, কারণ ওই ব্লাস্টোসিল নামক যে গহ্বরটা, এই গহ্বরটা পেরিটোনিয়াম পর্দা দ্বারা পরিপূর্ণভাবে পরিবেষ্টিত থাকতে হবে, তাহলে সেটি সিলোম হবে। তো সব গহ্বরই কিন্তু সিলোম না, যেমন এটা একটা গহ্বর, এটা কিন্তু সিলোম না, এখানে একটা গহ্বর আছে, সেটাও কিন্তু সিলোম না। তো সিলোম হতে নির্দিষ্ট একটা বৈশিষ্ট্য লাগবে, সেই বৈশিষ্ট্যটার উপর ভিত্তি করে এটাকে তিন ভাগে ভাগ করা হচ্ছে প্রাণীদের। সেটি হলো অ্যাসিলোমেট, সুডোসিলোমেট, অন্যটি হলো ইউসিলোমেট। প্রথমে আমরা চলে যাচ্ছি অ্যাসিলোমেট। অ্যাসিলোমেট হলো ত্রিস্তরী প্রাণীরই, কিন্তু এটাও ত্রিস্তরী প্রাণীর ভ্রূণের মেসোডার্ম হতে উৎপন্ন যে গহ্বরটি, ভ্রূণীয় মেসোডার্ম হতে উৎপন্ন যে গহ্বরটি মেসোডার্ম হতে উৎপন্ন স্পঞ্জি প্যারেনকাইমা কোষ দ্বারা পরিপূর্ণ থাকে। এখানে যে কোষগুলো দেখতে পাচ্ছ, এই কোষগুলো হলো স্পঞ্জি প্যারেনকাইমা কোষ। এই কোষগুলো উৎপন্ন হয়েছে মেসোডার্মাল স্তর হতে। তাহলে যে গহ্বরটি, ত্রিস্তরী প্রাণীর যে গহ্বরটি তোমার মেসোডার্মাল স্তর হতে উৎপন্ন স্পঞ্জি প্যারেনকাইমা কোষ দ্বারা পরিপূর্ণ থাকে, তাকে বলা হয়ে থাকে অ্যাসিলোম। অর্থাৎ এখানে কোনো প্রকৃত সিলোম নাই, আর এই প্রাণীদেরকে বলা হয়ে থাকে অ্যাসিলোমেট। প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীদের এই ধরনের দেহগহ্বর দেখতে পাওয়া যায়। এবার সুডোসিলোমেট। সুডোসিলোমেট মানে হলো অপ্রকৃত সিলোম বিশিষ্ট, এদের সিলোম নাই কিন্তু সিলোমের মতো কিছু কিছু বৈশিষ্ট্য আছে। তাহলে ভ্রূণীয় পরিস্ফুটনের সময় কোনো কোনো প্রাণীর, ভ্রূণীয় পরিস্ফুটনের সময় কোনো কোনো প্রাণীর ব্লাস্টোসিল, এই যে ভেতরে যে গহ্বরটা, এটা নাকি আমরা বলে থাকি ব্লাস্টোসিল। তো ভ্রূণীয় পরিস্ফুটনের সময় কোনো কোনো প্রাণীর ভেতরের দেহ গহ্বরটি বা ব্লাস্টোসিলটি তোমার মেসোডার্মাল পেশিতে আবৃত থাকে। মেসোডার্মাল পেশিগুলো কখনো পরিপূর্ণ হয়ে পেরিটোনিয়াম পর্দা গঠন করে না, তাকে বলা হয়ে থাকে সুডোসিলোমেট। যেমন তোমার এখানে এটা হলো নেমাটোডা, তারপরে তোমার রোটিফেরা পর্বের প্রাণীদের এ ধরনের সিলোম দেখতে পাওয়া যায়, অর্থাৎ এরা হলো অপ্রকৃত সিলোম বিশিষ্ট। এখানে দেখো আমি লাল দাগ দিয়ে দিয়েছি, এরকম এরকম করে লাল দাগ দিয়েছি, ওইটা হলো মেসোডার্মাল পেশি, অর্থাৎ মেসোডার্মাল কোষ স্তর, কিন্তু এটি পেরিটোনিয়াম পর্দা গঠন করেনি, এ কারণে এটি তোমার কি প্রকৃত সিলোম নয়, এটা হলো অপ্রকৃত সিলোম। এবার আসি ইউসিলোমেট। যে সকল পর্বের প্রাণীদের ভ্রূণীয় পরিস্ফুটনের সময়, যে সকল পর্বের প্রাণীদের ভ্রূণীয় পরিস্ফুটনের সময় মেসোডার্মাল কোষ হতে সৃষ্ট, মেসোডার্মাল কোষ হতে সৃষ্ট যে ব্লাস্টোসিল নামক গহ্বরটি, ওই গহ্বরটি পেরিটোনিয়াম পর্দা দ্বারা সম্পূর্ণভাবে পরিবেষ্টিত থাকে। এই যে এখানে দেখো, এই যে লাল যে পর্দাটা, এই লাল এটা কিন্তু পূর্ণ কোষ স্তর গঠন করেছে, অর্থাৎ পেরিটোনিয়াম নামক পর্দা গঠন করেছে। এখানে দেখো সম্পূর্ণ ব্লাস্টোসিলটি কিন্তু পরিবেষ্টিত আছে, এ কারণে এটি হলো প্রকৃত সিলোম বিশিষ্ট, অর্থাৎ এরা হলো ইউসিলোমেট। ইউসিলোমেট কারা? মলাস্কা হতে কর্ডাটা পর্বের প্রাণীরা সবাই হলো ইউসিলোমেট। এখন ইউসিলোমেট প্রাণীদেরকে আবার দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা হলো সাইজোসিলোমেট, অন্যটি হলো অ্যান্টেরোসিলোমেট। সাইজোসিলোমেট কারা? সাইজোসিলোমেট হলো যাদের এই মেসোডার্মাল যে গহ্বর কোষ স্তরটি থাকে, ওই মেসোডার্মাল কোষ স্তরটি বিদীর্ণ হয়ে যদি এই পেরিটোনিয়াম নামক পর্দাটা গঠন করে থাকে, তখন তাকে আমরা বলবো সাইজোসিলোমেট। আর সাইজোসিলোমেট হলো কোনটা? মলাস্কা আর তোমার আর্থ্রোপোডা। আর আরেকটা হলো অ্যান্টেরোসিলোমেট। অ্যান্টেরোসিলোমেট হলো ভ্রূণীয় পরিস্ফুটনের সময় আর্কেন্টেরনের প্রাচীরে সৃষ্ট, আর্কেন্টেরনের প্রাচীরে সৃষ্ট মেসোডার্মাল স্তর হতে উৎপন্ন গহ্বরটিকে বলা হয়ে থাকে তোমার অ্যান্টেরোসিলোমেট। অ্যান্টেরোসিলোমেট কোনটা? একাইনোডার্মাটা আর কর্ডাটা পর্বের প্রাণীরা হলো অ্যান্টেরোসিলোমেট। আমি আবার জিনিসটা তোমাকে একদম পরিপূর্ণভাবে স্পষ্ট করছি। তার মানে এখানে দেখো, এখানে যে আমি একটা মেসোডার্মাল স্তর দিয়েছি, এখানে কিন্তু মেসোডার্মাল কোনো স্তরই নাই। এই যে লাল একটা দাগ দিয়েছি, এটা হলো মেসোডার্মাল স্তর, এখানে নাই, এটা পুরোপুরি স্পঞ্জি প্যারেনকাইমা দ্বারা আবৃত আছে, মানে পূর্ণ কোষ গহ্বরটা স্পঞ্জি প্যারেনকাইমা দ্বারা পরিপূর্ণ আছে, তাই এটা হলো অ্যাসিলোমেট। এখানে দেখো, এখানে যে লাল যে অংশটা আছে, এটা আমি যে দাগ করে দিয়েছি, ওটা হলো মেসোডার্মাল স্তর, মেসোডার্মাল টিস্যুতে গঠিত একটা স্তর, কিন্তু এই স্তরটি পেরিটোনিয়াম গঠন করেনি, তাই এটা হলো অ্যাসিলোমেট। আর এটা হলো সম্পূর্ণ কোষ স্তরটা, এই যে মেসোডার্মাল যে কোষ স্তরটা পুরো গহ্বরকে, মানে ব্লাস্টোসিল পুরো গহ্বরকে দেখো আবৃত করে ফেলেছে। এই যে লাল যে দাগটা দিয়েছে, এটা হলো পেরিটোনিয়াম পর্দা। তো পেরিটোনিয়াম পর্দা সম্পূর্ণ গহ্বরটাকে তোমার আবৃত করেছে, তাই এটি হলো প্রকৃত সিলোম। তার মানে হলো এই পেরিটোনিয়াম পর্দা পুরোটাকে গহ্বর আবৃত করলে প্রকৃত সিলোম, পুরোপুরি আবৃত না করলে অপ্রকৃত সিলোম, আর না থাকলে সেটি হলো অ্যাসিলোম। ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।